হ্যালো ফ্রেন্ড, তোমরা দেখতে পাচ্ছ Karmokshetro Paper. এই পেপারটি হচ্ছে সাতাশে নভেম্বর দু হাজার চব্বিশ, অর্থাৎ সাতাশ তারিখ থেকে তিন তারিখের মধ্যে যে পেপারটি বেরোয় সেটা হচ্ছে এই পেপার। তো প্রথমেই যে বিজ্ঞপ্তির কথা বলা হয়েছে, এখানে বলা হয়েছে বিমান বাহিনীতে তিনশো ছত্রিশ জন অফিসার নিয়োগ করা হবে। তো এদের যোগ্যতা কী, কবে আবেদন করতে হবে সেটা নিয়ে ডিটেলসে আলোচনা করব। এর জন্য যোগ্যতা চাই গ্র্যাজুয়েশন। এটাতে দুটি পদ আছে, একটা হচ্ছে টেকনিক্যাল এবং একটা হচ্ছে নন টেকনিক্যাল। নন টেকনিক্যাল এর ক্ষেত্রে সিম্পল গ্র্যাজুয়েট পাস হলেই হবে এবং সেখানে গ্র্যাজুয়েশনে আপনাকে সিক্সটি শতাংশ নাম্বার অবশ্যই পেতে হবে। এবং টেকনিক্যালের ক্ষেত্রে ব্যাচেলার অফ ইঞ্জিনিয়ারিং, অর্থাৎ ইঞ্জিনিয়ারিং ডিগ্রি নিয়ে পাস করতে হবে, সেখানেও আপনাকে সিক্সটি শতাংশ নাম্বার পেতে হবে। দ্বিতীয়ত, এটা আবেদনের তারিখ হচ্ছে, ডেট হচ্ছে শুরু হবে সেকেন্ড ডিসেম্বর থেকে একত্রিশে ডিসেম্বরের মধ্যে আবেদন করতে হবে এবং ফিজ হিসেবে লাগছে পাঁচশো পঞ্চাশ টাকা এবং ক্যাটাগরিদের ক্ষেত্রে লাগবে না, যেগুলো রিজার্ভেশন ক্যাটাগরি তাদের কোনো ফিজ লাগবে না। আর বয়স হতে হবে অবশ্যই পঁচিশ বছরের মধ্যে। আবেদন করবেন এদের official website career Indian air force dot C D C E dot education dot ইনেতে। দ্বিতীয় যে বিজ্ঞপ্তি রয়েছে সেটা হচ্ছে স্টেট ব্যাংকে একশো উনসত্তর জন স্পেশালিস্ট অফিসার নিয়োগ করা হবে। এর জন্য যোগ্যতা চাওয়া হয়েছে সিভিল ইঞ্জিনিয়ারিং অথবা ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং পাস হতে হবে সিক্সটি শতাংশ নাম্বার নিয়ে এবং অবশ্যই দু বছরের অভিজ্ঞতা থাকতে হবে, এক্সপিরিয়েন্স, এবং বয়স হতে হবে একুশ থেকে তিরিশ বছরের মধ্যে। এবং ফিস হিসেবে যেটা আবেদন ফি লাগবে সেটা হচ্ছে সাতশো পঞ্চাশ টাকা এবং কোনো রিজার্ভেশন ক্যান্ডিডেটদের জন্য কোনো ফিস লাগবে না। অ্যাপ্লাই করবেন W W W dot S B I dot in এনে আপনারা আবেদন করতে পারেন এবং বিস্তারিত সেখানে জেনে নিতে পারেন।
দ্বিতীয় যে বিজ্ঞপ্তি তৃতীয় যে বিজ্ঞপ্তিটি আছে সেটা হচ্ছে বেলে দুশো উনত্রিশ জন ইঞ্জিনিয়ার নিয়োগ করা হবে। এর জন্য কী কী চাওয়া হয়েছে? তাকে মাস্ট হতে হবে ইঞ্জিনিয়ারিং ডিগ্রি এবং সিক্সটি পার্সেন্ট নাম্বার নিয়ে পাস করতে হবে। বয়স হতে হবে, এজ হতে হবে আঠাশ বছরের মধ্যে এবং এর আবেদন তারিখ হচ্ছে লাস্ট ডেট দশই ডিসেম্বর এবং আবেদন করবেন জব অ্যাপ্লাই ডট ইন ওয়েবসাইটে, সেখান থেকে আপনারা ভিজিট করে দেখতে পারেন এবং সেখানেই আপনারা আবেদন করবেন। তারপর দেখতে পাচ্ছেন আইডিবিআই ব্যাংকে একশো জন অফিসার নিয়োগ করা হবে। এর জন্য আপনাকে অবশ্যই গ্র্যাজুয়েট পাস হতে হবে। শিক্ষাগত যোগ্যতা দেখা আছে agriculture, horticulture, agriculture engineering, fishery science এবং আরও অন্যান্য ডিগ্রি আছে। এবং বয়স হতে হবে আপনার অবশ্যই কুড়ি থেকে পঁচিশ বছরের মধ্যে। তো এর বিস্তারিত আপনারা আইডিবিআই ব্যাংকে এর অফিসিয়াল ওয়েবসাইট ভিজিট করবেন এবং সেখান থেকে জানতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক্স কর্পোরেশন এই একশো সাতাশিটি শূন্য পদ আছে এবং এখানে নিয়োগ করা হবে প্রশিক্ষণের জন্য। তার জন্য আপনাদেরকে অবশ্যই গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং হতে হবে অথবা ডিপ্লোমা ডিগ্রিধারী হতে হবে। যদি ডিপ্লোমা অথবা গ্র্যাজুয়েট ইঞ্জিনিয়ারিং হয়ে থাকেন তাহলে আপনারা আবেদন করবেন। তারপর আপনারা দেখতে পাচ্ছেন বিএসএফে দুশো পঁচাত্তর জন খেলোয়াড় নিয়োগ করা হবে, অর্থাৎ বিভিন্ন ক্রীড়া ক্ষেত্রে দুশো পঁচাত্তর জন খেলোয়াড় নেবে বর্ডার সিকিউরিটি ফোর্সে নিয়োগ করা হবে। এই সব পদে ক্রীড়া ক্ষেত্র থেকে আর্চারি, কম্পাউন্ড, অ্যাথলেটিক্সে এবং আরও অনেক আছে, তিনশো মিটার স্টিপল ইত্যাদি। এর জন্য আপনারা বিস্তারিত দেখবেন অফিসিয়াল ওয়েবসাইট। বিএসএফে আপনাকে খেলোয়াড় কোটায় আবেদন করতে হলে আপনার বয়স হতে হবে অবশ্যই আঠেরো থেকে তিরিশ তেইশ বছরের মধ্যে এবং যেভাবে ছাড় পায় রিজার্ভেশন ক্যান্ডিডেট তারা সেরকম পাবে। এবং আবেদন করবেন recruitment dot B S F dot gov dot ইনে তিরিশে ডিসেম্বরের মধ্যে। আবেদন ফি লাগবে একশো আটচল্লিশ টাকা এবং রিজার্ভ ক্যান্ডিডেটের জন্য কোনো লাগবে না।
এদিকে ইউজিসি নেট পরীক্ষার আবেদনের শেষ তারিখ বাড়িয়েছে দশই ডিসেম্বর পর্যন্ত। যারা এখনও আবেদন করেনি তারা আবেদন করে নেবেন এবং বিস্তারিত অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবেন U G C dot net dot gov dot in এতে। তো শেষে বলে রাখি, যারা চ্যানেলে নতুন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন পরবর্তী পেপারের আপডেটগুলো পাওয়ার জন্য এবং লাইক করবেন।